ভাইজান, আপনার টাকার চিন্তা করবেন না, এই কথা কিন্তু আপনার আগেও আমি বলছি। আপনার টাকায় আমি মালয়েশিয়া গেছিলাম, এই আপনার জন্য কিন্তু বাড়িতে একটা ভালো ঘর হয়েছে। আপনি যদি তখন আপনার হাতটা আমার দিকে না বাড়াই দিতেন, আমি কিন্তু ভাইসা যেতাম।
আরে সি সি, এটা আপনি কি কন? এটা তো আমার কর্তব্য ছিল। যত হোক আপনি আমার বোন জামাই।
কর্তব্য ভাইজান, কর্তব্য কয়জন পালন করে? সবাই তো খালি নেওনের তালে থাকে। ভাইজান, আপনার কখন কত টাকা লাগবে আমারে বলবেন, আমি আপনার সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি।
কিন্তু আপনি এত টাকা পাইবেন কই?
আমি ভাইজান হুন্ডির ব্যবসা করি। এগুলো দামি জিনিস, খুব সাবধানে রাখবা। আর যদি কোনো রকম কোনো সমস্যা হয় সাথে সাথে আমার ফোন দিয়ে জানাবে, ঠিক আছে? আর কেউ যদি প্রশ্ন করে, অনেকে প্রশ্ন করতে পারে যে কি ওই ভাইয়ের সাথে কি কাজ করবো, এড়াই যাবে। আচ্ছা ঠিক আছে, তুমি যাও, পরে কথা বলবো।
আপনি এখানে? আপনারে প্রায় দেখি আমাদের গ্রামে আইতে। আপনার কি অন্য কোনো কাজ চলতেছে?
হ্যাঁ হ্যাঁ মিন্টু ভাই, আমার একমাত্র বউ আপনাকে বাড়িতে পড়ে রয়েছে, ওরে ছাড়া তো আমার ভাল লাগে না, তাই ঘুর ঘুর কইরা এই গ্রামে চলে আসি আর কি। তাছাড়া এই গ্রামে আমার কিছু কাম কাজও আছে আর কি।
তা আসমারে আপনাদের বাড়িতে নিয়ে গেলেই পারেন।
তো বাড়িতে একটু ঝামেলা চলতেছে, মার লগে বোনের লগে আসমার একটু সমস্যা হইতেছে আর কি, জমি জমা ভাগ বিভাজন নিয়ে। আর এই জন্য আমি বলছি যে যাও বাবার বাসায় একটু বেড়ায় আসো, এখন আর যায় না।
সব পরিবারে একই সমস্যা, জায়গা জমির ভাগাভাগি নিয়ে। আপনি দায়িত্ব কাউরে দিতে চান, কাউরে খুঁজে পাবেন না, কিন্তু ভাগ চাওয়ার সময় সবাই একদম কোমরে গামছা বাইন্ধা খাড়ায় থাকে।
ভাইজান, আপনার বিদেশ যাওয়ার কি হইল?
বুঝতেছি না কেমনে যাবো, অনেক টাকা দরকার।
ভাইজান, আপনার টাকার চিন্তা করবেন না, এই কথা কিন্তু আপনার আগেও আমি বলছি। আপনার টাকায় আমি মালয়েশিয়া গেছিলাম, এই আপনার জন্য কিন্তু বাড়িতে একটা ভালো ঘর হয়েছে। আপনি যদি তখন আপনার হাতটা আমার দিকে না বাড়াই দিতেন, আমি কিন্তু ভাইসা যেতাম।
আরে সি সি, এটা আপনি কি কন? এটা তো আমার কর্তব্য ছিল। যত হোক আপনি আমার বোন জামাই।
কর্তব্য ভাইজান, কর্তব্য কয়জন পালন করে? সবাই তো খালি নেওনের তালে থাকে। ভাইজান, আপনার কখন কত টাকা লাগবে আমারে বলবেন, আমি আপনার সহযোগিতা করার জন্য সবসময় প্রস্তুত আছি।
কিন্তু আপনি এত টাকা পাইবেন কই?
আমি ভাইজান হুন্ডির ব্যবসা করি।
হুন্ডির ব্যবসা করেন? কিন্তু এটা তো অবৈধ।
পকেটে টাকা না থাকলে কি অবস্থা হয় আপনি জানেন না? আপনার আপন ভাই এই টাকার জন্য জমি বেচে দিচ্ছেন, আপনার না জানেন? ভাইজান, টাকার গায়ে কিন্তু লেখা থাকে না কোনটা বৈধ কোনটা অবৈধ।
তারপরেও ভাই আপনি একটু সাবধানে থাকবেন।
ঠিক আছে, আমরা ভালো থাকেন। হ্যাঁ।
ঠিক আছে, আসি।